প্রতিদিন আমরা অনেক স্বপ্ন দেখি, কিন্তু আপনি কি জানেন সব স্বপ্নের মানে এক নয়? ইসলামের স্বপ্নকে তিন ভাগে ভাগ করা হয়েছে। আসুন জেনে নিই কোন স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ আর কোনটা শয়তানের ধোঁকা। প্রথম ধরনের স্বপ্ন হল সত্য বা শুভ স্বপ্ন। এগুলো আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে। বুখারি ও মুসলিম। যদি আপনি ভালো স্বপ্ন দেখেন তবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। চাইলে প্রিয়জন বা জ্ঞানী ধর্মপ্রাণ কাউকে জানাতে পারেন। দ্বিতীয় ধরনের স্বপ্ন হল ভয়ঙ্কর বা দুঃস্বপ্ন, যেমন অন্ধকারে হারিয়ে যাওয়া, ভয়ঙ্কর প্রাণী দেখা কিংবা মৃত্যু ভয়। এসব স্বপ্ন শয়তানের পক্ষ থেকে আসে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ অপছন্দনীয় স্বপ্ন দেখে সে যেন বাম পাশে হালকা তিনবার ফু দেয় এবং আল্লাহর কাছে আশ্রয় চায়। কাউকে এই স্বপ্ন না জানালে তা ক্ষতি করবে না। বুখারি ও মুসলিম। তৃতীয় ধরনের স্বপ্ন হল নিজের চিন্তা বা মানসিক চাপ থেকে আসা স্বপ্ন। যেমন কেউ যদি সারাদিন কোনো বিষয়ে চিন্তা করে, রাতে তার স্বপ্ন দেখা স্বাভাবিক। এসব স্বপ্নের ইসলামী কোনো ব্যাখ্যা নেই, এগুলোকে গুরুত্ব না দেওয়াই ভালো। সুতরাং ইসলামে স্বপ্নের তিন ধরন: ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ, দুঃস্বপ্ন শয়তানের ধোঁকা, আর কিছু স্বপ্ন আসে আমাদের নিজের চিন্তা থেকে। মনে রাখবেন, সুন্দর স্বপ্নের জন্য আল্লাহর কাছে দোয়া করুন আর খারাপ স্বপ্ন থেকে আল্লাহর কাছে আশ্রয় চান। আল্লাহ আমাদের সবাইকে সুস্থির ঘুম ও কল্যাণকর স্বপ্ন দান করুন। আমিন।